কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন? ফ্রেন্ডস, অনেক সময় অনেক দিন ধরে আমাদের ফোনে ফেসবুক আইডি লগ ইন করা থাকে। ফেসবুকে ক্লিক করলে ফেসবুক আইডি ওপেন হয়ে যায়, পাসওয়ার্ড চায় না। কিন্তু যদি কোনো কারণে ফেসবুক আইডিটি লগ আউট হয়ে যায় তাহলে কিন্তু পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার ফেসবুক আইডি লগ ইন করতে পারেন না। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে ক্রোম ব্রাউজারে আসতে হবে। ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। আপনার এখানে একটা রেড আইকন থাকতে পারে, যদি আপনি এখানে রেড আইকন থাকে তাহলে আপনি রেড আইকনে ক্লিক করবেন। এবার এখানে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে কয়েকটা অপশন শো করছে। তো আপনাকে এই গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন আমার ক্রোম ব্রাউজারে যেগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা আছে সবগুলো এখানে শো করছে। তো আপনার ক্রোম ব্রাউজারে যেগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা থাকবে সবগুলো এইভাবে এখানে শো করবে। তো আপনি যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন সেটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। আমি ফেসবুকের পাসওয়ার্ড দেখতে চাইছি, তাই জন্য আমাকে ফেসবুকের উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইল স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার ফেসবুকের ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে ফেসবুকের পাসওয়ার্ড শো করবে।